ম্যাচে হারলেও সমর্থকদের মন জয় করল Mohammedan স্পোর্টিং। আইএসএলের ইতিহাসে সোমবার প্রথমবারের মতন খেলতে নেমেছিল Mohammedan স্পোর্টিং ক্লাব। প্রতিপক্ষ ছিল সদ্য ডুরান্ড জয়ী নর্থ ইস্ট ইউনাইটেড। ম্যাচের পুরোটা জুড়েই অ্যাটাকিং এবং ডিফেন্সিভ বিভাগ কার্যত একছত্রভাবে নিজেদের দখলে রাখে Mohammedan. তবে ভাগ্য সহায় না থাকায় খেলার অতিরিক্ত সময়ে গোল হজম করতে হয় তাদের। অন্যদিকে ম্যাচ জিতলেও দৃষ্টিনন্দন ফুটবল উপহার দিতে ব্যর্থ হয়েছে সদ্য ডুরান্ড জয়ী নর্থ ইস্ট ইউনাইটেড। গত রোববার প্রি ম্যাচ প্রেস কনফারেন্সে মোহামেডানের কোচ নর্থ ইস্ট ইউনাইটেডের উদ্দেশ্যে বলেছিল, ওরা ডুরান্ড চ্যাম্পিয়ন হলেও আমরা I league champion. অর্থাৎ তিনি এদিনের ম্যাচ নিয়ে যথেষ্ট আশাবাদী ছিলেন। ম্যাচের প্রথমার্ধে একাধিক গোলের সুযোগ নষ্ট করে মোহামেডানের খেলোয়াড়রা। রিমসাঙ্গা, অ্যালেক্সিসরা মরিয়া প্রয়াস চালালেও ঘন ঘন আক্রমণে গেলেও গোলের সুযোগ কাজে লাগাতে ব্যর্থ হন তারা। প্রথমার্ধ কার্যত শেষ হয় গোল শূন্য অবস্থায়। এরপর দ্বিতীয়ার্ধে পঁয়ষট্টি মিনিটে প্রথম পরিবর্তন করেন মোহামেডানের কোচ। মাকান ছোটের জায়গায় নামানো হয় বিকাশ সিংকে। পুরো ম্যাচে দুর্দান্ত ডিফেন্স উপহার দেন মোহামেডানের ফুটবলাররা। দলের ফুটবলারদের খেলায় খুশি হয়ে সমর্থকরা বেশ কিছু টিফো নামায় এবং গ্যালারি জুড়ে একাধিক স্লোগান দিতে দেখা যায় সমর্থকদের। ম্যাচের সত্তর মিনিটে অনবদ্য গোলের সুযোগ তৈরি করেন Mohammedan স্পোর্টিংয়ের বিকাশ সিং, তবে গোলে বল জড়াতে ব্যর্থ হন তিনি। এরপর একাত্তর মিনিটে দ্বিতীয় পরিবর্তন হয় মোহামেডানের। মানজিকারের জায়গায় নামলেন ব্রাজিলিয়ান বিদেশি তারকা ফ্র্যাঙ্কা। তবে ম্যাচের বিরাশি মিনিটে আবার দুর্দান্ত গোলের প্রয়াস মোহামেডানের দশ নম্বর জার্সিধারী অ্যালেক্সিসের, কিন্তু সেই বল গোলপোস্টে লেগে ফিরে আসে। এরপর ম্যাচের একেবারে অতিরিক্ত সময়ের পঁচানব্বই মিনিটে আলাদিনের গোলে শেষ মুহূর্তে এগিয়ে যায় নর্থ ইস্ট ইউনাইটেড। ব্যবধান হয় এক শূন্য। আইএসএল এর প্রথম ম্যাচে দুর্দান্ত খেলেও স্বপ্নভঙ্গ হলো Mohammedan স্পোর্টিংয়ের।
Group and follow us on Twitter and Instagram.
দুর্দান্ত ফুটবল খেলেও ভাগ্য সুপ্রসন্ন হলো না Mohammedan স্পোর্টিং এর। প্রথমবার আইএসএল এর খেলতে নেমেছিল Mohammedan স্পোর্টিং। নিজেদের ঘরের মাঠে কিশোর ভারতী স্টেডিয়ামে Mohammedan স্পোর্টিং এর নতুন ইতিহাস রচনা করা হলো, তা কিন্তু বলা যেতেই পারে। প্রথমবার বাংলার তিন প্রধান ক্লাব অর্থাৎ মোহনবাগান, ইস্টবেঙ্গলের সঙ্গে পাশাপাশি Mohammedan স্পোর্টিং এবার আইএসএল এ নিজেদের নাম লিখিয়ে ফেললো এবং আজকে নর্থ ইস্ট ইউনাইটেডের বিরুদ্ধে আইএসএল এর ডেবিউ করলো Mohammedan স্পোর্টিং। এবং Mohammedan স্পোর্টিং এর ম্যাচ দেখতে অগণিত সমর্থকরা কিন্তু আজকে এসেছিলেন দলের দলের ফুটবলারদেরকে পাশে দাঁড়াতে এবং দলেরকে সমর্থন করতে। যদিও আজকের ম্যাচের শুরু থেকে কার্যত যদি আমরা অ্যাটাকিং বিভাগ দেখি বা ডিফেন্স, দুই ক্ষেত্রেই কিন্তু মহামেডান স্পোর্টিং অনবদ্য আজকে কিন্তু দাপট দেখিয়েছে এবং মহামেডান স্পোর্টিং এর ফুটবলাররা যেভাবে বহু বহু আক্রমণে যাচ্ছিল তা কিন্তু প্রশংসনীয়। এবং বিশেষ করে মহামেডান স্পোর্টিং এর হয়ে অ্যালেক্সিস এর আজকে নজর কাড়া ফুটবল উপহার দিয়েছেন। রিমসাঙ্গা থেকে অ্যালেক্সিস থেকে বা মহামেডান স্পোর্টিং অন্যান্য যে সমস্ত বিদেশি ফুটবলাররা রয়েছেন প্রত্যেকে কিন্তু আজকে কিন্তু যথেষ্ট ভালো ফুটবল উপহার দিয়েছে। ম্যাচের প্রথমার্ধে কিছুটা হয়তো মহামেডান স্পোর্টিং এর ছন্নছাড়া দেখাচ্ছিল, অনেক নর্থ ইস্ট ইউনাইটেডকে ভালো ফুটবল উপহার দিচ্ছিল, কিন্তু দ্বিতীয়ার্ধে ম্যাচের দ্বিতীয়ার্ধে কিন্তু সদ্য Durand Cup champion North East ইউনাইটেডকে সেভাবে কিন্তু নজর কাটতে পারলো না এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে দ্বিতীয়ার্ধে কিন্তু শুরু থেকে আমরা দেখছিলাম মহামেডান স্পোর্টিং মুহুর্মুহু আক্রমণে যাচ্ছিল এবং দুই দলের ডিফেন্স লাইন কিন্তু তারিফ করতে হবে, দুই দলের ডিফেন্সই কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড মার্কস কিন্তু পাওয়ার উপযুক্ত এবং যেভাবে দুটো দলেই যে ডিফেন্স স্ট্রং করে রেখেছিল, মনে হচ্ছিল ম্যাচ ম্যাচটা হয়তো গোল শূন্যভাবেই শেষ হবে, কিন্তু ম্যাচের একেবারে শেষ মুহূর্তে পঁচানব্বই মিনিটে নর্থ ইস্ট ইউনাইটেড হয়ে সেই আলাদিন, যিনি ডুরান্ড কাপের ফাইনালে মোহনবাগানের বিরুদ্ধে গোল করে ডুরান্ড কাপ চ্যাম্পিয়ন করেছিলেন নর্থ ইস্ট ইউনাইটেডকে, সেই আলাদিন আলাদিন আশ্চর্য প্রদীপের মতো আজও কিন্তু আলাদিন কিন্তু জ্বলে উঠলেন এবং পঁচানব্বই মিনিটে একটি গোল করে ম্যাচের শেষ মুহূর্তে গোল করে তারা কিন্তু ম্যাচটা জিতে নিল এবং এক শূন্য গোলে মহামেডান স্পোর্টিংকে হারিয়ে আইএসএল যাত্রা শুরু করলো নর্থ ইস্ট ইউনাইটেড। অন্যদিকে মহামেডান স্পোর্টিং আজকে কিন্তু গোটা ম্যাচ জুড়ে অনবদ্য দৃষ্টিনন্দন ফুটবল উপহার দিয়েও তাদের ভাগ্য সুপ্রসন্ন না হওয়ায় এক গোলে হেরে তাদের কিন্তু ডুরান্ড আইএসএল অভিযান শুরু করতে হলো, তা কিন্তু বলা যেতেই পারে। যদিও আজকের ম্যাচের পরেও কিন্তু দলের ফুটবলারদের খেলায় কিন্তু যথেষ্ট খুশি যে সমর্থকরা এবং দলের কোচ আন্দ্রে চার্নিসভ, তিনি কিন্তু মহামেডান স্পোর্টিং এর কোচ, ম্যাচটা হয়তো হেরে গেছেন কিন্তু তিনি কিন্তু আশাবাদী যে আগামী ম্যাচগুলোতে আরো ভালো ফলাফল করতে পারবে মহামেডান স্পোর্টিং এবং অনেকগুলো বড় দলের বিরুদ্ধে যে তারা চ্যালেঞ্জ দেওয়ার জন্য যে তৈরি তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। কিশোর ভারতী স্টেডিয়াম থেকে সৌরভ রায়ের রিপোর্ট, MAIDAN UPDATE.